আপনারা দেখছেন Haldibari Times.
দেওয়ানগঞ্জ নবারুণ ক্লাব পরিচালিত শুভঙ্কর দাস ও আক্তারুল হক সরকার ট্রফি আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে আয়োজক দল। সোমবার বিকেলে দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম হাই স্কুলের মাঠে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় আয়োজক দল বনাম রেড পান্ডা ডুয়ার্স। নির্ধারিত সময়ে রেড পান্ডা ডুয়ার্সকে এক শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে আয়োজক দল। এদিন জয়সূচক গোলটি করে খেলায় সেরা নির্বাচিত হয় আয়োজক দলের রাহুল মোহাম্মদ। মঙ্গলবার চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে জনকল্যাণ সংঘ শিলিগুড়ি ও জলপাইগুড়ি পুলিশ।
আটকে যাও ওটা জলখানা। আরে পাপাকে ছাড়লে দিল কেন? ধর ধর বাপ্পা ধর, বাপ্পা ধর। সে ঠিক আছে, কল করতে করতে পিছনে দৌড়ানো দরকার ছিল। হ্যাঁ ঠিক নাই রে কোন সময় এই বলটা দিচ্ছিল। কিরে কিরে ওপেন ছাড়লো কেন? কথাটা বলতে পারবে পরে। আউট। এ ভালো দিছে।
কোয়া চলে নাইজেরিয়া যে এই পাশে গ্রামটা আছে যেটা বাংলা ভারতের সাথে।
হ্যাঁ অফসাইড দিছে। হ্যাঁ টাচে লাগানো, লাগানো একটু, শুধু একটু। ভিআর ভিআর কিভাবে কোন লোকগুলো এইভাবে হাঁটে বলতো ইয়ের মতো। ছয় নম্বরটা কোন ব্যাক ডিফেন্স, মানে সাইড ডিফেন্স কোনটা?
এইভাবে বলটা যায়।
নতুন জুতো পরে কি এসে পড়তেছে নাকি?